কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় একটু ভিন্ন ধরনের। যে সমস্ত বিবাহিত ছেলেরা বিয়ের পরে যৌন দুর্বলতায় ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছেন না, অনেক রকম আপনারা চিকিৎসা নিয়েছেন, অনেক রকম মেডিসিন আপনারা সেবন করেছেন, অনেক রকম জেল ব্যবহার করেছেন, তবুও আপনাদের কাজে আসছে না। তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত বিবাহিত ছেলেদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত বিবাহিত ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ দিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আর এখন বর্তমান আমরা কিন্তু আপনাদের যে কমেন্টের উপরে নির্ভর করে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের কাছ থেকে যে ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছেন এবং যে ধরনের ভিডিও আপনারা আশা করছেন, অবশ্যই আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা লিখে কমেন্ট করবেন, আমরা সে ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় Power thirty capsule সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আমি আপনাদেরকে বিষয়টা একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই যে যে ক্যাপসুলটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Power thirty capsule. এই গেটআপটা হচ্ছে আগের গেটআপ। তো এখন যে গেটআপটা নেমেছে, এটা এখন একটু ব্যতিক্রমী ধরনের গেটআপ। তো এই গেটআপে হয়তোবা আপনারা এখন আর পাবেন না। তো আমার কাছে একটু বেশি পরিমাণে নেওয়া ছিল, এই জন্য আমি এই গেটআপটি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Power thirty. তো এটির প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসবি ল্যাবরেটরিজ, রাজশাহী, বাংলাদেশের এই প্রোডাক্টটা। তো বন্ধুরা, আমি এই প্রোডাক্টটি কিন্তু অনেক আগে থেকে এই প্রোডাক্টের সঙ্গে কিন্তু পরিচিত। তো এই প্রোডাক্টটা আমরা অনেকটা সেল করেছি এবং অনেক পেশেন্টদের কিন্তু আমরা এই প্রোডাক্টটা দিয়ে কিন্তু চিকিৎসা দিয়েছি এবং তাদেরকে কিন্তু সেবনের কিন্তু পরামর্শ আমরা দিয়েছি। তো অনেকেই কিন্তু এই ভালো ফলাফলটা পেয়েছে এই Power thirty ক্যাপসুলটা সেবনের ফলে। তো বন্ধুরা, আমরা কিন্তু পরিচিত হলাম। তো এখন একটু কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। যে সমস্ত বিবাহিত ছেলেরা বিয়ের পরে একদম দুর্বল, একদম দুর্বল, স্ত্রী সহবাসে একদম ব্যর্থ হয়ে যাচ্ছেন, বীর্য এমনিতেই আপনাদের বেরিয়ে যাচ্ছে। তো অনেক সময় বা আপনাদের মনে হচ্ছে যে ধ্বজভঙ্গ ভাবটা হয়েছে, আপনারা বিছানায় যখন শুচ্ছেন তখন কি যেন আজে বাজে একটা টেনশন আপনাদের মাথার মধ্যে আসছে। তো এসে আপনাদের রাতের মধ্যে এক দুইবার করে আপনার স্ত্রী বিছানায় থাকার পরেও কিন্তু একদম স্বপ্নদোষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পাওয়ার থার্টিটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, শারীরিক দুর্বলতার ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের লিঙ্গ একদম জাগছে না, তো একটু জাগার পরে আবার যেই কার সে হয়ে যাচ্ছে, অথবা আপনারা যখন যে স্ত্রী সহবাসে যাচ্ছেন, তো যাওয়ার পরে আপনারা হয়তোবা যখন সহবাসটা শুরু করবেন তখন কিন্তু আপনাদের বীর্যটা এমনিতেই পড়ে যাচ্ছে। এই সব সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনারা আমাদের এই Power 30 ক্যাপসুলটি ব্যবহার করতে পারবেন। তো এটি একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, এই প্রোডাক্টের সঙ্গে আমি মোটামুটি আজ থেকে বিশ বছর আগে থেকে আমি কিন্তু পরিচিত। তো বিশ বছর আগে থেকে আমি দেখে আসছি যে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকটা কার্যকারী। তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই Power 30 ক্যাপসুলের যে কার্যকারিতা। তো এই ক্যাপসুলটা কিন্তু সেবনের পূর্বে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু মেডিসিনগুলো আপনারা কিন্তু সেবন করবেন। শুধু Power 30 নয়, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে আপনারা কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, এটি সেবনের একটি নিয়ম রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য। আমি আবারও বলছি, এটি প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ যে আঠারো বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল প্রতি রাতে একবার, অথবা সমস্যা যদি আপনাদের অতিরিক্ত মাত্রায় হয়ে যায় সেক্ষেত্রে এক থেকে দুইবার এক গ্লাস উষ্ণ গরম দুধ সহকারে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদের কিন্তু এটা কিন্তু সেবন করতে হবে। তো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের মাথা একটু ঝিঝি ভাব বা গা মাথা একটু পাকড়ানি ভাব এবং চোখে একটু নেশা জাতীয় ভাব আপনাদের কিন্তু দেখা দিতে পারে। প্রতিটা মেডিসিনেরই কিন্তু এরকম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, শুধু এটা নয়, প্রতিটা মেডিসিনেরই কিন্তু রয়েছে। তো বন্ধুরা, তাহলে আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা বেশ কিছুদিন থেকে আমি দেখতে পাচ্ছি, তো আমি সময়ের অভাবে কিন্তু আপনাদেরকে বলতে পারছি না, তো আমি এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আপনারা অনেকেই বলছেন মেডিসিনগুলো একদম ফালতু এবং মেডিসিনগুলো খেয়ে কোনো রকম কোনো কাজে আসছে না, বা কেউ বা বলছেন আমাদের অনেকটা উপকৃত হয়েছে। বন্ধুরা, আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের মাঝে বলি এবং যে প্রোডাক্টগুলো আপনাদেরকে বলে থাকি, তো এই প্রোডাক্টগুলো যদি আপনাদের কোনো কাজে না আসে একটা প্রোডাক্টে যে সবাই যে ভালো হবে তা কিন্তু না। আপনাদের যদি কাজে যদি না আসে সেক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা অবশ্যই একজন চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার কাছে গিয়ে আপনার সমস্ত বিবরণগুলো খুলে বলবেন এবং তিনি কিন্তু আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবে, যেমন আপনাদের শরীরে যে টেস্টোস্টেরন যে হরমোনের মাত্রা ঠিক আছে কিনা।